কি সমস্যা কি আপনাদের?
আমাদের হচ্ছে দীর্ঘ পনেরো বছর ধরে সরকারিভাবে কোনো নিয়োগ দেওয়া হয় না, মানে দীর্ঘ পনেরো বছর ধরে আমাদের বঞ্চিত রাখছে, এই দাবি নিয়ে আমরা আসছি। আর আমাদের আগে ছিল ইন্টার ইন্টারনি মানে এক বছর মানে কোর্স শেষ করে, এখন ওইটাও নাই, ওইটাও নিয়ে নিছে, ওই মানে ওই ওইটা আমরা করতে পারতেছি না।
কি আপনাদের বঞ্চিতরা কিভাবে করেছে, আপনাদের কি কি বঞ্চিত বঞ্চনার শিকার হয়েছেন?
বারো বছর থেকে আমাদের কোনো সরকারি নিয়োগ নাই। আমাদের যে ম্যাটস থেকে প্রতি বছর এত শিক্ষার্থীরা বের হচ্ছে, তাদের কোনো মানে যে জীবন জীবিকাটা করবে সেটা মানে নিশ্চিত না। তারা এত এত মানে সরকারি নিয়োগের থেকে সার্কুলারের থেকে তাদের মানে এত হারে বের হচ্ছে যে তারা মানে কোনো নিরাশ। এটা এই
আপনাদের মানে পরিচয়টা কি, মানে আপনারা মানে কারা আসলে?
আমরা ডিএমএফ থেকে আসছি, মানে ম্যাটস জাতি আমরা, হ্যাঁ, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট আর কি, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল।
সমস্যাটা কোথায় একটু বলুন।
সমস্যা যে আমাদের কোনো নিয়োগ নাই, আর আমাদের যে ইন্টার্নশিপটা মানে ইন্টার্নশিপ পূর্ণভাবে আমরা বহাল চাই, আর যে আমাদের এক বছর যে ছিল ইন্টার্নশিপটা সেটা আমরা চাচ্ছি। আর যে ইয়া
আপনাদের মতো নিয়োগই নেই, নিয়োগ নেই আপনাদের।
না না
আপনাদের অধিদপ্তর থেকে নিয়োগের জন্য আপনারা এসেছেন,
নিয়োগের জন্য আসছি, নতুন কারিকুলাম চেঞ্জ করার জন্য, আমাদের যে নতুন কারিকুলাম এটা। আর আমাদের যে স্বৈরাচারী যে হাসিনা, উনি আমাদের উপর পনেরো বছর থেকে যে জুলুম করতেছে, এটার থেকে আমরা মুক্তি চাচ্ছি।
এখন প্রসেসটা কি চাচ্ছেন আপনারা মূলত?
আমাদের নিয়োগ চাচ্ছি, উচ্চ শিক্ষা চাচ্ছি, যে উচ্চ শিক্ষায় যেন আমাদের ডিএমএফ জাতিরা দশ গ্রেডের যেন একটা মানে দ্বিতীয় স্থান আমরা যেন, হ্যাঁ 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 সেকেন্ড গ্রেডে।
সেকেন্ড গ্রেডে চাচ্ছেন আপনারা?
দশম গ্রেডের প্রতি চাচ্ছি আমরা।
আচ্ছা, আমরা ম্যাথ শিক্ষার্থী।
ভাইয়া।
ম্যাথসের ফুল মিনিং হচ্ছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং কোর্স। আমাদের সরকারি পদবীর নাম হচ্ছে স্যাকমো, সাব অ্যাসিস্ট্যান্ট মেডিকেল অফিসার। আমাদের মূল কাজ হচ্ছে যে আমরা বাংলাদেশের প্রান্তিক জনগোষ্ঠীকে সেবা প্রদান করে থাকি। রাষ্ট্রীয়ভাবে আমাদের চাকরির সুযোগ দেওয়া আছে, কিন্তু কিছু কুচক্রী মহলের কুমন্ত্রণার কারণে আমাদের সেই নিয়োগ আজকে চোদ্দ তেরো চোদ্দ বছর ধরে বন্ধ আছে। আমাদের সরকারি পদ খালি থাকা সত্ত্বেও আমাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে না। এখন আমাদের কয়েকটা দাবি আছে। আমাদের প্রথম দাবি হচ্ছে শূন্য পদগুলোতে আমাদেরকে নিয়োগ শুরু করতে হবে। যে সকল পদ শূন্য আছে সেই সকল পদগুলো অবশ্যই আমাদের নিয়োগ দিতে হবে। আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে যে আমরা যে দেখতে পাচ্ছি যে ডিপ্লোমা বেশিরভাগ কোর্সেই মানে উচ্চশিক্ষার ব্যবস্থা আছে, কিন্তু আমাদের ক্ষেত্রে উচ্চশিক্ষার কোনো ব্যবস্থা নেই। ডিপ্লোমা নার্স বলেন বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার বলেন, সবারই কিন্তু উচ্চশিক্ষার ব্যবস্থা আছে, কিন্তু আমরা এমন এক অভাগা জাতি যে আমাদের এই চার বছরে আমরা কষ্ট করে পড়াশোনা করি, যোগ্যতা অর্জন করি, কিন্তু এরপর উচ্চশিক্ষার জন্য আমাদের কিছুই করার থাকে না। আমাদের উচ্চশিক্ষার কোনো সুযোগই নাই। এখন কয়জন মানুষই বা দেশের বাইরে যাইতে পারে? এই জন্য আমরা উচ্চশিক্ষা চাই। আমাদের ডিপ্লোমা যে কোর্সগুলো আছে সেগুলোর বেশিরভাগই হচ্ছে দশম গ্রেড, কিন্তু আমাদের গ্রেড হচ্ছে এগারোতম গ্রেড। এই দিক থেকে আমরা বৈষম্যের শিকার হচ্ছি। আমরা চাই আমাদের গ্রেড দশম গ্রেডে উত্তীর্ণ করা হোক। এইগুলোই আমাদের দাবি।
আপনারা বৈষম্যের শিকার হচ্ছেন, আসলে কুচক্রী মহল কারা বলে আপনারা মনে করেন?
জি, এটা স্বাস্থ্য মন্ত্রণালয়ের ভিতরে কিছু আছে যে এরা আমরা ইন্টার্নি, আমাদের এক বছরের ইন্টার্নি ছিল।
আমাদের ইন্টার্নি ছিল আগে এক বছরের, সেটাও বন্ধ করে দিয়ে তিন মাস করে দিছে, যেটা আমাদের জন্য যথেষ্ট না।
আমাদের মূলত আগে কার্যক্রম ছিল যে তিন বছরের আমাদের একাডেমিক কোর্স আর এক বছর আমরা হচ্ছে ইন্টার্নি করব, কিন্তু সেটা বাতিল করে দেওয়া হয়েছে। এখন আমাদের চার বছরের কোর্স, চার বছরের মধ্যে তিন মাস করে মেডিকেল ফিল্ড ট্রেনিং।
ফিল্ড ট্রেনিং বলে
কিন্তু কথা হচ্ছে যে ফিল্ড ওই তিন মাস ফিল্ড ট্রেনিং করে একজন মেডিকেল পার্সন কি শিখতে পারবে? এক বছরে আমরা যা শিখতে পারবো, কখনো কি প্রতি বছর তিন মাস করে অর্ধেক অর্ধেক করে শেখা যাবে? গ্যাপ আছে। আমরা সেই ইন্টার্নি পুনর্বহাল চাই, ইন্টার্নি ভাতা আমাদের বন্ধ, আমরা সেই ইন্টার্নি ভাতা চাই। আমাদের আমাদেরও তো একটা যোগ্যতা আছে, আমাদের একটা অধিকার আছে। আর এই উচ্চশিক্ষার অধিকার, এই দাবিগুলো আমাদের শুধু দাবি না, এগুলো আমাদের অধিকার, এগুলো আমরা চাই, আমাদেরকে দিতে হবে। ধন্যবাদ।
আপনি বলছিলেন এই যে উচ্চশিক্ষায় আপনাদের কিভাবে বঞ্চিত করা হয়েছে, সিস্টেমটাকে কিভাবে আটকে রাখা হয়েছে?
সিস্টেমটা হচ্ছে আমরা আমাদের হচ্ছে চার বছরের ডিপ্লোমা করার পরে আমাদের নিয়োগ বিজ্ঞপ্তি তো বন্ধ রাখা হয়েছে, আমাদের এখানেই শেষ। নেক্সট কোনো উচ্চশিক্ষার কোনো রকম কোনো ব্যবস্থাই নেই।